আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো তারা সাধারণত গ্রামের বাড়িতে থাকে বা মফস্বল এলাকায় থাকে, তাও তাদের ওখানে বিদ্যুৎ নাই, তারা সৌর বিদ্যুতের উপরে নির্ভরশীল। তো তারা চাইলে গ্রাম শহর থেকে যায়, গ্রামে গিয়ে মোবাইল চার্জ দেবে বা অন্যান্য সেট আপ চালাবে, তো চালাইতে পারে না। তো তারা চাইলে কিন্তু এই ধরনের একটা inverter নিয়ে তাদের যে সেট আপ আছে সৌর বিদ্যুতের মাধ্যমে ইনভার্টারের মাধ্যমে এটা চালাতে পারেন। আপনি মোবাইল চার্জ দিতে পারেন, ল্যাপটপ চালাতে পারেন, কম্পিউটার চালাতে পারেন, বা যে কোনো সেট আপ এই একটা ইনভার্টারের মাধ্যমে চালাতে পারেন। আবার এটা কিন্তু বেশ কয়টা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেমন পাঁচশো আছে, এক হাজার আছে, দুই হাজার আছে, তিন হাজার আছে। তো এগুলো নিয়ে আপনাদের যে সমস্যা আছে সমস্যাগুলো সমাধান করতে পারেন। আর এছাড়াও আমার কাছে অন্য অন্য প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আসলে সব প্রোডাক্টে আমি কথা বলতে পারি না বা কথা বলা সম্ভব না, আমার কাছে এত পরিমাণ প্রোডাক্ট আছে। আর এই ধরনের প্রোডাক্ট যাদের প্রয়োজন বা যাদের আর নিতে ইচ্ছুক তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি বরাবর বলে থাকি এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে আপনারা চাইলে তাদের থেকে এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। আসসালামু আলাইকুম।